বন্ধুরা, আজকে বেরিয়ে পড়লাম একটু কলকাতার দিকে যাব বলে। কলকাতা মানে জংশনের দিকে যাব, তাই আজকে মোটর সাইকেলে নিলাম না, টোটোতে উঠলাম। টোটো এই বাইরে থেকে স্টার্ট করলো, এই রাস্তা দিয়ে দেখো বেরিয়ে যাচ্ছি আমি। টোটোতে ভীষণ ঝাঁকুনি হচ্ছে, টোটোতে চড়ার অভ্যাস নেই, কিন্তু খুব কষ্ট হচ্ছে, তাও যাচ্ছি। ওই আকাশটা খুব একটা পরিষ্কার না, তো বৃষ্টি বৃষ্টি আসতে পারে, এই ঝামেলার জন্য মোটর সাইকেলটা নিলাম না। তখন বেরিয়ে পড়লাম রাস্তা দিয়ে। দেখো চলে আসলো আমাদের এখানে যে রেলগেটটা আছে, এই রেলগেটটার সামনেই। এখন আমরা রেলগেটটা ক্রসিং করবো আর কি, মানে রেলগেটটা পার করে আর কি আমাদের গোরাবাজারে যেতে হয়। তাই এখন গোরাবাজার ওই রেল লাইনটা পার করবো এক্ষুনি। দেখো চলে এসছি, এই যাচ্ছি। দেখো খুব উঁচু নিচু রাস্তা, ভীষণ কষ্ট হচ্ছে, দেখেছো কত উঁচু নিচু রাস্তাগুলি। তাই দেখো এই 2 নম্বর গেট, এটাকে বলে 2 নম্বর রেলগেট আমাদের এখানে আর কি। এই 2 নম্বর রেলগেটের ক্রসিং গেটটা দেখে উঠে গেছে, এক্ষুনি পড়বে এটাকে, ওই ফেলছে ওটাকে। তা আমাদের গাড়ি যাচ্ছে বলে ওটাকে হট করে দাঁড় করে দিল। তা আমরা তাড়াতাড়ি ট্রেনে বেরিয়ে গেলাম, রেল লাইনে লেভেল ক্রসিংটা ক্রস করে বেরিয়ে যাচ্ছি। ব্যাস এবার চলে আসলাম ক্যান্টনমেন্ট স্টেশনের সামনে। ক্যান্টনমেন্ট স্টেশনের সামনে টিকিট কাউন্টারে এখানে টিকিটটা কেটে নিয়ে ট্রেনে করে যাবো আর কি। এই সামনে গিয়ে দাঁড়ালো, এই আমি টিকিট কাউন্টারে ওখানে যাচ্ছি আর কি। এই স্টেশনের মধ্যে ঢুকলাম, এইটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিটটা কেটে নিয়ে এবার এগিয়ে যাবো, ঠিক আছে। বন্ধুরা দেখো অনেকক্ষণ ধরে ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, ট্রেন আসছে না। এখন যাবো আমরা দমদমে একটা শাড়ির দোকানে প্রমোশন করতে আর কি। নিউ ব্যারাকপুর থেকে উজ্জ্বল আসছে, সুস্মিতা আসছে। তা আমি দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে দাঁড়িয়ে আছি, ওরা আসুক তারপর দেখা যাক কী হয়, ঠিক আছে। এখন ট্রেন কতক্ষণ বাদে আসে দেখা যাক। এখনও ট্রেনের কোনো খবর হয়নি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, ট্রেন অনেক লেট। ট্রেনে আসলেই তো এরকম ঝামেলা হয়, তোমরা জানোই, ঠিক আছে। তোমরা বন্ধুরা দেখো এখানে খিচুড়ি বিক্রি হচ্ছে, এরকম খিচুড়ি বিক্রি হচ্ছে। তা আমার খিচুড়ি খাওয়ার খুব লোভ, তোমরা জানোই তো একেবারে। তো এই দোকানে আমি একটু খিচুড়ি খাচ্ছি, তোমরা তা খিচুড়িটা খেয়ে নিই একটু আর কি। মানে খিচুড়ি দেখলাম আমি, তোমাদের কাকিমা এবং আমি খিচুড়ি দেখলে লোভ সামলাতে পারি না আর কি, ঠিক আছে। খিচুড়িটা খেয়ে নিই আর কি। খিচুড়ি বাড়ছে একেবারে। খিচুড়ির প্রতি আমার ভীষণ ভীষণ লোভ, যেখানে পাবো সেখানেই খাবো আর কি। খিচুড়ির জন্য কোনো লজ্জা আমি করি না একেবারে। তো তোমরা খিচুড়ি খেতে কে কে ভালোবাসো কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। আঙ্কেল কিন্তু খিচুড়ি খেতে ভালোবাসে। দেখো এই খিচুড়িটা দিয়ে গেল গোবিন্দভোগ চালের খিচুড়ি। কোন চালের খিচুড়ি এটা?
এটা গোবিন্দভোগ।
গোবিন্দভোগ চালের খিচুড়ি। তা খেয়ে দেখি কেমন হয়েছে।
দেখো বন্ধুরা খাচ্ছি গোবিন্দভোগ চালের খিচুড়ি, এটা একবারে।
দাদা মনে কিছু করবেন না, একটু ভাঙা পাপড় দিয়ে দিলাম।
বন্ধুরা অলরেডি আমার খিচুড়ি খাওয়া হয়ে গেল। খিচুড়িটা ভীষণ স্বাদে খেলাম। খিচুড়িটার দাম নিচে শুধুমাত্র 40 টাকা। এই খিচুড়িটা খেতে আসতে হলে কি বলতে হবে জায়গাটাকে?
ক্যান্টনমেন্ট 1 নম্বর প্ল্যাটফর্ম, ফ্লাইওভারের পাশে।
ও, ক্যান্টনমেন্ট 1 নম্বর প্ল্যাটফর্ম ফ্লাইওভারের পাশে বৌদির স্পেশাল খিচুড়ির দোকান, তাই তো?
বৌদির মুখরোচক খিচুড়ি।
আচ্ছা, বৌদির মুখরোচক খিচুড়ির দোকান, এটা বলতে হবে। তা তোমরা যারা যারা খিচুড়ি খেতে, খিচুড়ি আমার মতন ভালোবাসো, তারা কিন্তু এখানে অবশ্যই চলে আসবে। এর কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নম্বর আছে।
ফোন নাম্বারটা একটু বলে দিন একটু।
ফোন নম্বর হচ্ছে 9163871733।
তোমরা তাহলে ফোন নাম্বারটা জেনে নিলে, যদি কারো খেতে ইচ্ছে করে এই ফোন নাম্বারে ফোন করে এখানে চলে আসবে, দমদম ক্যান্টনমেন্ট স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মের ফ্লাইওভারের পাশে, ঠিক আছে? এখনকার মতন টাটা টাটা টাটা। কারণ আমার গাড়িও দেখো চলে এসছে বন্ধুরা, আর দাঁড়াতে পারছি না আমি।